ছোট শেখের বউ এখন কোথায় মনে আছে দুবাইয়ের ছোট্ট শেখ আজিজ আল আসমারের কথা যিনি ছোট্ট শেখ হওয়ার সত্ত্বেও একজন সুন্দরী নারীকে বিয়ে করেছিলেন যদিও এই আজিজ আল আসমার এখন বেছে নেই কিন্তু তার বউ এবং তার বাচ্চা এখন কি করে তার বউ কি আবার বিবাহিত হয়েছে নাকি রয়েছে অন্য কোনো ঘটনা যদি আপনি এখনকার সময়ে আজিজ আল আসমারের বউয়ের কথা জানেন তাহলে আপনি নিজেও চমকে উঠবেন কারণ তিনি এমন একটা কাজ করেছেন আজিজ আল আসমারের মারা যাওয়ার পর যা সত্যিই আপনার মনকে একবার ভাবিয়ে তুলবে যারা আজিজ আল আসমারকে চেনেন না তাদের জন্য বলে রাখি দুবাইয়ের সবচেয়ে ছোট্ট শেখ বলা হতো এই আজিজ আল আসমারকে যার উচ্চতা ছিল প্রায় দুই ফুট নয় ইঞ্চির মতো কিন্তু আপনি তাকে দেখে যতই ছোটখাটো মনে করেন না কেন তিনি কিন্তু প্রায় বিলিয়ন ডলারের সম্পত্তির মালিক ছিলেন এমন কি তার বয়স প্রায় এর উপরে ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে একসময় তিনি বেশ জনপ্রিয় ছিলেন এমনকি গরিব দুঃখী মানুষের জন্য তাকে অনেক সাহায্য করতে দেখা গেছে সেগুলো সোশ্যাল মিডিয়ায় তিনি নিজেই দিতেন আর তিনি একজন মেয়েকে বিয়ে করেন যার নাম ছিল মরিয়ম এমন কি এই আজিজ আল আসমারের একটা বাচ্চাও রয়েছে কিন্তু দুঃখের বিষয় হল বিলুনিয়ার এই আজিজ আল আসমার একুশে ডিসেম্বর দুই সালে ওপারে চলে যায় যা দেখে তার ভক্তরা অনেকটা কষ্ট পেয়েছিল কিন্তু আজিজ আল আসমার ইন্তেকাল করার পর তার সোশ্যাল মিডিয়ায় যতগুলো অ্যাকাউন্ট রয়েছে সবগুলো এখন তার বউ অর্থাৎ মরিয়ম দেখাশোনা করেন এবং সেখান থেকে যত ধরনের অর্থ ইনকাম হয় সেগুলো তিনি নিজেই রাখেন এমনকি আজ আজিজ আল আসমারের রেখে দেওয়া বাড়ি এবং সম্পত্তির দেখাশোনাও তিনি করেন কারণ আজিজ আল আসমারের একমাত্র ছেলে যিনি প্রায় বিলিয়ন ডলারের সম্পত্তির মালিক হবেন একসময় কারণ তার বাবা মোটামুটি সারা বিশ্বব্যাপী ইন্টারনেটে ভাইরাল হলেও তার বউ ছিল আরও ভাইরাল এমনকি আজিজ আল আসমারের মতো তার বউ মরিয়ম দুবাইয়ের গরিব পরিবারদেরকে সাহায্য করে থাকেন এবং সেগুলোর ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন জন্মদিনে তার বউকে অর্থাৎ মরিয়মকে একটি রোলস রয়্যালস গিফট করেছিল যার দাম ছিল বাংলাদেশি টাকা টাকায় প্রায় সতেরো কোটি টাকা এমনকি তার যখন ছেলে হয়েছিল তখন তার বউ অর্থাৎ মরিয়মকে একটা সোনার ড্রেস উপহার দিয়েছিল যার দাম প্রায় চার কোটি টাকার মতো এখন আজিজ আল আসমারের ওয়াইফ মরিয়ম এবং তার ছেলে খুব ভালোভাবে জীবন যাপন করছেন আর আজিজ আল আসমারকে দেখতে ছোটখাটো মনে হলেও তিনি ছিলেন অনেক মানব দরদি বলা হয়ে থাকে তিনি গরিব দুঃখী মানুষদের জন্য এতটাই পরিমাণে সাহায্য করেছেন যে এখনো লক্ষ লক্ষ ফলোয়ার সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করে এবং তাকে মিস করে মানুষ হিসেবে তিনি দেখতে যেমনই হোক না কেন তিনি অনেক পরোপকারে ছিলেন এবং সে কাজগুলো এখন তার ওয়াইফ করে যাচ্ছেন যদিও তার ওয়াইফকে নিয়ে মোটামুটি বিতর্ক রয়েছে কিন্তু আজিজ আর আসমারের ফ্রেন্ড এবং তার ওয়াইফ মিলে সামাজিক কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছেন যার কারণে সোশ্যাল মিডিয়াতে তারা বেশি প্রশংসনীয় এবং আস্তে আস্তে আজিজ আল আসমারের ছেলের বয়স হয়ে গেছে প্রায় দুই বছরের মতো প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে মহাজন সিরিজ নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলবো না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ